মুরগির দরমায় বোমা ফাটার ফলে এলাকায় চাঞ্চল্য। সাঁইথিয়া থানার অন্তর্গত দক্ষিণ সিজা গ্রামের ঘটনা। স্থানীয়দের দাবি, আমরা বোমা ফাটার আওয়াজে এখানে এসেছি, মনে হয় মজুত করা বোমায় এখানে ফেটেছে। ঘটনার পরে এলাকায় পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। পুলিশ একজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় মুরগির দরমাটি পুরোপুরি ভেঙে পড়েছে। এই বাচ্চা, এই। এই বাড়িটা কিভাবে ভেঙে পড়লো? কি দেখলেন আপনারা বা কি শুনলেন?
ওই আওয়াজটা শুনেছি।
কিসের আওয়াজ?
ওই বোম ফুটেছে তো সেই আওয়াজ।
এখানে বোম ছিল?
হ্যাঁ।
যেখানে বোমটা ছিল সেই জায়গাটা কি, ওখানে কোনো বাড়ি ছিল?
না, দরমা।
আচ্ছা, হঠাৎ করে বোমাটা ফাটলো কেন? কি মনে হচ্ছে? কারা কেউ?
আল্লাহ জানে বাবা, আমরা সেটা জানি না। ওখানে ছিল, বাস্ট হয়েছে, গ্রামের লোক আছে, আমার এত ওখানে আছে।
আচ্ছা, ওই বোমাটা কি ওখানে ছিল নাকি না কেউ রেখে গেছে, না আপনার বাড়ির লোক?
আমারাও জানি না।
বোমাটা কিভাবে এলো ওখানে?
ওখানে কিভাবে আইসে তা জানি না বাপ, আমারা পাশের লোক।
হ্যাঁ।
নিচে নিচে একবার নিচে গিয়ে পাথর একবার দিয়ে।